প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার আগে আল্লাহ তাআলাকে বলি, আমি অসুস্থ এবং অনেক বিপদ মুসিবতে আছি, অনেক বিপদে আছি। আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ করেন অসুস্থ থেকে এবং বিপদ থেকে মুক্ত করেন। আমাকে সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আমি একটু অসুস্থ এবং <coughs> বিভিন্ন ঋণে জর্জরিত, বিভিন্ন বালা মুসিবত আমাকে ঘিরে ধরেছে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আপনাদের জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে পারি, ফানি ভিডিও বানাতে পারি আপনাদের মনের মতো করে। আমি সুস্থ হলেই আপনাদের সকল আপনাদের সকলের জন্য আমি ভিডিও বানাবো <coughs> ইনশাল্লাহ। এবং আমি একটু সমস্যার মধ্যে আছি, টাকা পয়সার সমস্যায় আছি। আল্লাহ তাআলা যেন আমাকে টাকা পয়সা থেকে, মানে ঋণ থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দেন। আমি একটু ঋণে পড়ে যাচ্ছি, কারণ অসুস্থ তো, তো কাজকর্ম করতে পারতেছি না। আমার জন্য সবাই দোয়া করবেন, এই জন্য আমি একটু ঋণে পড়ে যাচ্ছি, সকলে দোয়া করবেন। একটু ঘুরতে আসছিলাম নদীর পাড়ে, একা একা ভালো লাগতেছিল না, তাই একটু নদীর পাড়ে ঘুরতে আসছি। দেখেন জায়গাটা অনেক সুন্দর, আমি মাঝে মাঝে এখানে ঘুরতে আসি। আপনারা দেখেন যে ঈগল পাখি উড়ে যাচ্ছে আমাকে দেখে, চিল, চিল বলা হয় এগুলোকে। পরিবেশটা অনেক সুন্দর, দেখেন দৃশ্যটা, রৌদ্র উজ্জ্বল। ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকল বন্ধুদেরকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।